হে হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো let's go, দেখা যাক আজকে আমি 48-এ আছি, ঠিক আছে, সিএস র্যাঙ্কে। তো দেখা যাক এই আইডিতে ফার্স্ট টাইম, ঠিক আছে, এটা 5 বছর আগের আইডি। তো এই আইডিতে ফার্স্ট টাইম মাস্টার যাবো, আর মাত্র 2 স্টার লাগে। তো let's go, দেখা যাক। তোমরা দেখতেই পারতেছো এই সাইডে 5 বছর ওল্ড আইডি, ঠিক আছে। তো এখন থেকে এই আইডিতে গেম প্লে করবো অ্যান্ড চলো গেমে যাওয়া যাক। তো এই জায়গায় গেমে চলে আসি অ্যান্ড দেখি সাইডে সামনে একটা ম্যান আমার টিমমেট নক করেছে, মানে ফার্স্ট রাউন্ডের এটা, মানে আর দুইটা ম্যাচই লাগে, ঠিক আছে। তো এই রাউন্ডটা জিতলে, মানে এই ম্যাচটা জিতলে আর মাত্র একটা ম্যাচ জিততে হবে। তো দেখি এই ম্যাচটা আমি জিততে পারি কিনা, ঠিক আছে। Let's go, তোমরা শেষ অবধি দেখে থাকো ভিডিওটা। অ্যান্ড ওই সামনে একটা ম্যান দেখি, আরে ভাই 195 হেড মেরে দিছে। অ্যান্ড ও ভাই একটু মানে একটু স্পিনে, আরে ইয়ার এই সাইড থেকে আর মেরে দিছে। তো একটা অ্যাসেটে মারলে শেষ হয়ে, ও ভাই হয়ে গেছে। তো এর সাথে ফার্স্ট রাউন্ড আমরা মানে জিতে গেছি। তো আর মাত্র দুইটা তিনটা রাউন্ড লাগে, ঠিক আছে, তিনটা রাউন্ড জিতলে আমরা জিতে যাবো। তো গাইস এই রাউন্ডে আমি M14 নিয়ে নিচ্ছি, দেখি M14 মানে কয়টারে মারতে পারি, কোন সাইডে ম্যান, ওই যে একটা, আরে ইয়ার মোবাইল ল্যাগ দিতেছিল এই টাইমে হালকা। আর উপরে আছে দেখি এই সাইডে মনে হয় আইবো মারার জন্য, আইসা পড়ছে ভাই, আর মোবাইল ল্যাগের কারণে মারতেই পারলাম না। সো দেখা যাক তারপরেও কয়টা কিল করতে পারি। দেন ওই রাউন্ড ওরা বাইরে গেছে, ঠিক আছে। তো তারপর রাউন্ডে চলে এসেছেন, পরের রাউন্ডে ওপি লেভেল একটা হেড শট এই সাইড একটাই ছিল কিংফিশার নিয়ে। তো ফার্স্ট রাউন্ড মানে ফার্স্ট ম্যান আমি মাইরে দিছি, আর তিনটা ম্যান আছে, দেখি তিনটা ম্যানে মারতে পারলে এই রাউন্ডটা জিতে যাবো আমরা। কই ভাই ম্যান কি সব ওই সাইডে, প্লেয়ারই দেখা যাইতেছে না ভাই। ও আমাদের টিমমেটের একটা নক করে দিয়েছে, দেখি আর মাত্র দুইটা আছে, দুইটা মানে মারতে পারলে হয়ে যাবো এই রাউন্ডটাও ভিক্টোরি। ও ভাই ওর কাছে ভালো গান পাইছি, আর মাত্র একটা ম্যান আছে, দেখি সেটা মারতে পারি কিনা। Let's go guys. কোন সাইডে শেষেরটা? ওই সাইডে বলতেছে, ওই সাইডে বলে মারছে মানে ওরে এই সামনে। ও ভাই 60 করে ড্যামেজ দেয় ভাই, তো এটা জেড করলে ভাই কত করে ড্যামেজ দিব, 70। সো তারপরে এই রাউন্ডে চলে আসছি, এই রাউন্ডে দেখি এই রাউন্ডে যদি ওরা মারতে পারি। আরে শর্ট গান নিয়ে এসে ওয়াল ফাটিয়ে মারো, ওয়াল মনে হয় একটা ওর কাছে ওপি, এটা গেছে নক। তো আর মাত্র দুইটা ম্যান আছে, দেখি দুইটা মারতে পারলে এই ম্যাচও ভিক্টোরি হয়ে যাবে। আর একটা আছে ভাই, দেখি চলো এই ম্যাচের শেষেরটাকে আমি মারতে পারি কিনা। Let's go guys. এই সামনে ম্যান, ও ভাই ক্রেজি লেভেলের হেডশট। সো এর সাথে এই রাউন্ড আমি জিতে যাই, আর মাত্র একটা রাউন্ড লাগে, একটা রাউন্ড হইলেই। এই সাইডে ম্যান আছে, দেখি এখানে এটা মাইরা, ও ভাই দুইটা নিয়ে দুইটা, আরে ইয়ার ও একটা নক হয়েছে। অ্যান্ড আরে ইয়ার এম ধর, এম ভাই কোন জায়গায় গেল, এম যাওয়ার লেগে তো এই জায়গায় মরে গেলাম। তো কাবার না দেওয়ার কারণে ওই ম্যাচটা আমরা হাইরে যাই, মানে ওই রাউন্ডটা হাইরে যাই। তো তারপর রাউন্ডে চলে আসি, দেখি এই রাউন্ডটা যদি নিতে পারি। আরে জুনের ভিতরে যাইতে হবো, দেখি তারপরেও এটারে মারতে পারলে ও। ও ভাই কোনো মতে মরছে, দুই গুলি যাতাতে মারছি, যাতা মায়ের বলে এটাকে।
ওই সাদে ম্যান ওই সাইডে। সত্যি বলতে ভাই আমার কাছে মেডিকেট নেই, কে মেডিকেটের জন্য ঝামেলা। চলো দেখি এই ম্যানটাকে মারতে পারি কিনা। ছাদে আছে মনে হয় এখনও, ও নামতেছে, খাইছে। ও ভাই দুইটা খাই গেছে গায়ে, এক গুলি মারতে পারলি শেষ। অ্যান্ড আরে ইয়ার, ও ভাই ওপি এক গুলি দিয়ে মরছে, শর্ট গানের রিলোড এসে পড়ছিল। দেন দেখা যাক আরেকটা ম্যান আছে, সেটাকে মারতে পারলে সবাই লাইক অ্যান্ড প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই শেষের ম্যান এই সাইডে। অ্যান্ড বাইরেও বাইরেও, ও ভাই ক্রেজি লেভেল, তাও হেড শটের সাথে এই ম্যাচটা বইয়া হয়ে গেছে। সো এর সাথে সাথে ফাইনালি আমি 49-এ চলে আইছি। তো দেখা যাক আরও পরের ম্যাচটায় কী হয়, let's go. তো গাইস আমি একটা কথা বলতে দিতে, আমি র্যান্ডম প্লেয়ারের সাথে খেলছিলাম, কারণ ভাই র্যান্ডম প্লেয়ার পুরাই মানে সেটা ভাঙা প্লেয়ার। এই যে একটা সাইডে দেখিয়ে মারতে পারলে ওপি ভাই। ওদের দুই রাউন্ড, আমাদের দুই রাউন্ড হয়ে গেছিলো, আর এটা যদি পাই আমরা তিন রাউন্ড হয়ে যাবে। আর একমাত্র একটা ম্যান আছে, ওটা মারতে পারলে ভাই আমাদের তিন রাউন্ড হয়ে যাবে। আর র্যান্ডম প্লেয়ারদের ভাই কী বলবো, মাঝখানে আমি দুই তিনটে সত্যি বলতে হারছি ম্যাচ, কিছু বলার নাই ভাই। তো চলো দেখা যাক আর একটা রাউন্ড যদি জিততে পারি তো ভাই হয়ে যাবে, ফাইনালি মাস্টার ডান হয়ে যাবে আমার এই ম্যাচটা যদি জিততে পারি। তো এই সাইডে একটা ম্যান একটা, আরে ইয়ার ওপি হেডশট লাগাই তো কি হয়েছে ভাই, বডি বডি মাইরে শেষ। তো এর সাথে আর মাত্র একটা ম্যান আছে ভাই, এটা মারতে পারলে ফাইনালি আমার মাস্টার লেগে যাবে, ঠিক আছে? তো let's go, দেখান যায় একটা, আরে ইয়ার এই জায়গায় ছিল, তাও এক গোল দিয়ে ওয়ান টিপ মেরেছে। দেখি আমাদের টিম মেট কি মারতে পারেনি কি, তাও বলা যায় না ভাই, একজন হাতে সবাই মরে যাবো। গুলি লাগাইতে বলো না, বুঝলামই না কিছু। Let's go guys, finally master done. ও ভাই क्या লোগো হে। এমনিতে ভাই মেন আইডিতে আমি 18 বার না 19 বার উঠছি, মাস্টার না হিরোই কেউ মাস্টার মিলিয়ে উঠছি, ঠিক আছে? তো okay, tata bye bye, see you. আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়, পাশেই থেকো নতুন ভিডিওর জন্য।